দাদা, আহ, আপনি কি আহ, বালি থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, করেছি।
কি অভিযোগ করেছেন?
আমি পরশু দিনকে রাতের বেলা এই দশটা পঁয়তাল্লিশ পৌনে এগারোটা এরকম হবে, আমি এই পাশে যে দোকানটা দেখলেন ওইখানটায় গেছি, ঠিক আছে, কিছু কিনবার জন্য। তো হঠাৎ পেছন দিক থেকে যে রাস্তাটা ওইখান দিয়ে দুটো বাইকে করে কিছু ছেলে এলো, আর ওদের মধ্যে একজনের নাম হলো রাহুল রয়, ঠিক আছে, ও টিএমসি করে। তো হ্যাঁ, হুট করে আমাকে মানে বলতে লাগলো যে সুমন এদিকে তাকা।
ও তৃণমূল করে? আচ্ছা,
আমি পেছন ঘুরলাম, বলছে রানা চ্যাটার্জির সমস্ত ছেলেদের উড়িয়ে দেবো, ঠিক আছে, সাবধানে থাক, গুলি করে দেবো, কেটে দেবো। তারপর গালাগাল টালাগাল তো ছিলই যা।
rana chatterjee তো বিধায়ক, আপনি কি আহ, কাজ করেন ওখানে?
হুম, হ্যাঁ, আমি ওনার অফিসেই তো কাজ করি।
আচ্ছা, তারপর?
তারপরে বিভিন্ন হুমকি দিয়েছে। এবার গালাগাল যখন দিচ্ছে না তখন আমার মাথাটা একটু গরম হয়ে গেছে, স্বাভাবিক। কন্টিনিউ বলে আছে। ওর সাথে যে ছেলেগুলো ছিল তারা উল্টা বোঝাচ্ছে ওকে যে চুপ কর, কেন ওকে হুট করে কারোর কারোর কথা শুনছে না ওদের।
তাও রীতিমতো চমকাচ্ছে। কি জন্য চমকাচ্ছে?
আমি নিজেও জানি না।
আপনি কি রানাদার অফিসে কাজ করেন বলে?
হ্যাঁ, আমি ওনার অফিসেই কাজ করে, আমি পার্টিও করি। আজ পর্যন্ত এরিয়ার কাউকে জিজ্ঞেস করে নেবে আমার কারোর সাথে কোনো খারাপ ব্যবহার বলুন কিচ্ছু। আর আমি কাজে যাই, কাজ থেকে আসি, আমার সময় আমার সময় থাকে না।
সে তো আপনার কাজ, ওটা তো কাজ করছেন আপনি।
আমার যখন তখন আমার ফোন আসে, চলে যাই।
তো কেন ও চমকেছে, কি জন্য? মানে
আমার তো নিজেরও ধারণা নেই কেন।
গুলি মেরে দেওয়ার কথা বলেছে?
হ্যাঁ, আমি যখন রেগে মেগে তাকিয়েছি, বলছে পকেট থেকে মেশিনটা বের করবো নাকি।
পকেট থেকে মেশিন?
হ্যাঁ,
আপনার সাথে কি ওর কোনো আগেও ঝামেলা কিছু হয়েছিল না হঠাৎ করে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করেছিলেন ওর বিষয় নিয়ে?
না না, ওর ওর ওকে আগে থেকেই চিনতাম আমি, ঠিক আছে, দু হাজার একুশ সাল থেকে যখন আবার টিএমসি জিতলো, ঠিক আছে, তখন থেকে আমি পার্টিতে ঢুকেছি। ওকে তো আগে থেকেই চিনতাম, ওর সাথে কোনো শত্রুতাই নেই, ওর সাথে ভালো কথা হচ্ছে। আর কথা হচ্ছে মানে কি, অনেক দিন আগে কথা হয়েছে।
পার্টিগত কথা, দেখা হলো কোথাও?
হ্যাঁ, রাস্তায় দেখা হলো, কিরে ভালো আছিস, হ্যাঁ ঠিক আছে।
যখন ও এসছিল আপনার কাছে, আহ, তখন কি মনে হলো, কি অবস্থায় ছিল সে?
ওকে দেখে বলা যায় না, ঠিক আছে, যে ও স্বাভাবিক অবস্থায় আছে না কিছু খেয়ে আছে, বোঝা যায় না।
সকাল বিকেল কখনো বোঝা যায় না।
নর্মালি আমার মনে হলো, ঠিক আছে।
আচ্ছা,
এবার আর আমি অত কান দিচ্ছি না, যেহেতু এমএলএর নাম করেও কথা বলছে, ঠিক আছে, তা আমি অত কান দিচ্ছি, সবাই তো।
সে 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 কি কোনো আহ, উম, নেতার আন্ডারে কাজ করে, মানে তার
ও তো আমাকে বলছে কানু চ্যাটার্জির নাম করে আমাকে হুমকি দিচ্ছে যে এই বালি এরিয়ার মধ্যে কানু চ্যাটার্জির থেকে বড় নেতা আর কেউ নেই।
কানু চ্যাটার্জি তো এই পাড়াতেই থাকেন।
হ্যাঁ, ওনার নাম করেই তো কথাটা বলেছে, সবাই সাক্ষী আছে এখানে। আর আমি সেটা এফআইআরেও লিখেছি।
সবাই শুনেছে,
হ্যাঁ, ওই দোকানদার যে আছে সেও শুনেছে, তারপরে ওইখানে আছে একজন শঙ্করদা বলে আমাদের প্রতিবেশী, সবাই সবাই শুনেছে।
সবাই শুনেছে।
হ্যাঁ,
এইভাবে আহ, রাস্তা চলতে হুমকি, কি চোখে দেখছেন?
আমি কি আমি ভয়েতে আছি। আমার হ্যাঁ, আমার নিজস্ব আমার একটা রোগ আছে, লাইফ টাইমের জন্য আমার ওষুধ চলে, ঠিক আছে।
আতঙ্কিত রয়েছে।
বেশি স্ট্রেস নিতে পারি না, একটু মানে আমার হাত পা কাঁপতে আরম্ভ করে, ওগুলো সবাই জানে। এবার এগুলো যে হয়েছে আমি সেদিনকে এসে আমার মা বাবাকে পর্যন্ত বলিনি। রাতের বেলা পাড়ার লোক যখন বলছে, বলেছে আমার মা বাবাকে, আমাকে ঘুম থেকে তুলে বলছে কাল রাতে কী হয়েছে।
থানায় কমপ্লেন করেছেন, থানা পদক্ষেপ নিয়েছে?
সেটা তো এখনও কালকে রাত্রিরেই সবে করেছি, এটা এখনও জানি না আমি সে বিষয়ে।
আপনার নাম?
আমার সুমন ঘোষ।
আহ, একটা বালি থানায় অভিযোগ দায়ের হয়েছে, আহ, বিধায়কের কাছে অফিসে কাজ করেন একজন কর্মী, তিনি অভিযোগ করেছেন যে আপনি নাকি তাকে প্রাণে মারার হুমকি, বন্দুক দিয়ে গুলি করে দেওয়ার হুমকি, আর আহ, তৃণমূলের একজন নেতা কানু চ্যাটার্জির নাম, যে উনি শুধু নেতা থাকবে আর কেউ নেতা এখানে থাকবে না, এরকম একটা হুমকি দিয়েছেন।
এটা পুরোটাই ভিত্তিহীন, অভিযোগটার কোনো বেস নেই, ভিত্তিহীন, এরকম কোনো ব্যাপারই হয়নি। আর আপনি এই এলাকায় খবর নিয়ে দেখবেন কানু চ্যাটার্জি কী কাজ করে বা আমরা ওনাদের সাথে থেকে কী কাজ করি, মানুষের সাথে সেবায় কী কাজ করি। এটা পুরো ভিত্তিহীন অভিযোগ, ফাঁসানোর চেষ্টা, চক্রান্ত। এটা যেহেতু ওনারা আমাদের বিধায়কের অনুগামী ওনারা, সেহেতু আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। এটা পুরো পুরোপুরি ভিত্তিহীন, এই অভিযোগটার কোনো মানেই হয় না, এটা কোনো ভিত্তিহীন, এরকম কিছু হয়নি বিষয়টা।
তো আ- আপনার নামেই কেন? আরও তো অনেকজন আছে।
বুঝতে পারলাম না, যেহেতু এরকম হতে পারে, যেহেতু আমরা একটু কানুদার সাথে থাকি বা ভাস্কর গোপাল, মাননীয় ভাস্কর গোপাল চ্যাটার্জির সাথে থাকি, আমরা ওনার সাথেই রাজনীতিটা করি। রাজনীতিতে থাকতে গেলে তো অনেক অভিযোগই ওঠে, সেরকম হিসেবেই এই অভিযোগটা করেছে। আর যেহেতু এখন মানে এই জায়গাটায় মোটামুটি মানুষের পাশে আমরা আছি, আর কেউ নেই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জিনিসটা হচ্ছে। এটাকে আমি বলবো, আপনাদের মাধ্যম দিয়ে আমি বার্তাটা দেবো যে এটা দেখুক সবাই, মানুষের কাছে আপনারা জিজ্ঞেস করুন যে আমাদের কোন জায়গাটা রয়েছে।
আহ, আপনাদের মধ্যে কি কোনো ঝগড়া বা ঝামেলা কিছু হয়েছিল? এই যে ছেলেটা যে কমপ্লেন করেছে, সে সোশ্যাল মিডিয়াতে একটা কিছু পোস্ট করেছিল কিছুদিন আগে, হ্যাঁ, সে বিষয়টা কি?
না না, এরকম কোনো ঝগড়া ঝামেলা কিচ্ছু হয়নি। হ্যাঁ, আমিও সেটা দেখলাম, আমিও দেখলাম সেটা, সে বিষয়টা জানিই না আমি, এটা পুরোপুরি ভিত্তিহীন। মানে হঠাৎ করে আমার নাম নিয়ে বা আমার সাথে আরও চার পাঁচজনের দেখলাম নিয়ে এইটা হয়েছে, কিন্তু এটা পুরোপুরি ভিত্তিহীন, এখনও বলছি পুরোপুরি ভিত্তিহীন, এরকম কোনো ব্যাপারই হয়নি।
মানে অভিযোগটা পুরোপুরি মিথ্যে,
একদম মিথ্যে অভিযোগ, মিথ্যেভাবে পরিকল্পিতভাবে চক্রান্ত করা হয়েছে, একদম ফাঁসানোর চেষ্টা করা হয়েছে।
ফাঁসানোর চেষ্টা হচ্ছে। আপনার নাম?
আমার নাম রাহুল রায়।